হ্যালো এভরিওয়ান গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, আর আমি তো তোমাদের ভালোবাসাই ভালোই আছি। তো গাইস আবারও কিন্তু নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো গাইস তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো যে এটা কিসের ব্লগ। এটা কিন্তু মনসা পুজোর দিনের ব্লগ। তো মনসা পুজোর দিন আমি উপোস করেছিলাম। তো গাইস সকালবেলা একটু তাড়াহুড়ো লেগে গেছিলো, সেই কারণের জন্য সকালবেলা মানে সকালবেলার ভিডিওটি নিতে পারিনি, তো তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। এখান থেকেই ব্লগ ভিডিওটি শুরু করছি আমি। তো গাইস মনসা পুজোর দিন আমি কি করলাম না করলাম সম্পূর্ণ ব্লগ ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটি ভালো লাগলে তো তোমরা জানোই কি করতে হবে, একটা লাইক অবশ্যই করতে হবে, আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি যখন নতুন কোনো ভিডিও আনবো না কেন তোমাদের জন্য, তোমাদের কাছে কিন্তু খুব সহজেই পৌঁছে যাবে। তো চলো, তো গাইস দিদি বাড়িতে মনসা পুজো হয়ে যাওয়ার পরে তারপরে কিন্তু আমি দুপুরবেলায় রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম একটু বাজারের উদ্দেশ্যে। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছ বাজারে চলে এসেছি, আর এখানে আমি আর প্রিয় কিন্তু বসে পড়েছি একটু গলাটা ঠান্ডা করার জন্য। এখানে লস্যি নিয়ে নিয়েছি হাতে। তো তোমরা গাইস দেখতেই পাচ্ছ। আর গাইস জানি ব্লগ ভিডিওটি আপলোড করতে একটু দেরি হয়ে গেল, একটু না অনেকটাই দেরি হয়ে গেল। তো গাইস প্লিজ তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। আর গাইজ এখানে কিন্তু খুব খিদা পেয়ে গেছিলো, তো গাইজ এখানে বিরিয়ানি নিয়ে নিয়েছিলাম। তো এখানে আমি আর প্রিয় কিন্তু দুজনেই বসে পড়েছি একটু বিরিয়ানি খাওয়ার জন্য। তো চলো গাইজ বিরিয়ানি খাওয়ার আগে একটুখানি ভিডিও নিয়ে নিলাম। আর এই যে এখানে বিরিয়ানি রয়েছে, তো চলো এখানে একটু বিরিয়ানি খেয়ে নেবো। একটু পেট পুজো করে নেওয়ার পরে কিন্তু চলে যাব খেদাইতলার মেলায়, যেটা কিনা হচ্ছে আমাদের চাকদা থেকে একটু অনেকটাই দূর বিষ্ণুপুরে। আর তোমরা তো দেখতেই পাচ্ছ গাইজ এখানে কি পরিমাণ জল হয়েছে সেই সময়ে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছিল। আর আমাদের এইখানে মানে বাস স্ট্যান্ডের এখানে একটু বৃষ্টি না হতে হতেই তোমার এখানে পুরো জল জমে যায়, পুরো পুকুর, পুকুর না এটা সমুদ্র হয়ে যায়। আর তারপরে তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ি করে চলে যাচ্ছিলাম বিষ্ণুপুরের মেলার উদ্দেশ্যে, খেদাইতলার মেলার উদ্দেশ্যে। এটা হচ্ছে মনসা পুজোর দিনই হয়। আর গাইজ খেদাইতলার মেলায় কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওয়েদারটা তো জাস্ট অসাম ছিল, দারুণ ছিল, যেমন রোদ তেমন ছাওয়া, মানে সমস্ত কিছু মিক্স অ্যান্ড ম্যাচ। তো চলো গাইজ, আর তোমরা দেখতেই পাচ্ছ মেলাতে চলে এসেছি। আর সকালবেলায় মেলা এই প্রথম আমি দেখছি সকালবেলায় মেলা হয়। আর সকালবেলায় মেলাতে কি না ভিড়, মানে প্রচুর ভিড়। আর তো চলো যেটুকুনি ভিডিও নিতে পেরেছি আমি তোমার সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দিও। আর ভিডিও কিছু না যেতে না যেতেই দেখলাম একটা কানের, তো সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই ফার্স্ট টাইম আমি খেদাইতলার মেলায় এসেছি। আর এই কাকুর তো ঘুমই পেয়ে গেছে মেলায় থেকে থেকে। আর কি পরিমাণ ভিড় হয়েছে গাইস তোমরা একটু জাস্ট দেখো।
তো গাইজ এটা হচ্ছে বিষ্ণুপুরের খেদাইতলা মেলা।
আর খেদাইতলার মেলায় আমি শুনেছি সমস্ত রকম জিনিসই পাওয়া যায়, আসবাবপত্র থেকে শুরু করে এনিথিং, মানে সমস্ত কিছু। চলো গাইস তোমরা দেখতে থাকো ভিডিওটি, সম্পূর্ণটাই দেখানোর চেষ্টা করছি। আর এখানে এগুলো কি দেখো, মশারি নাকি কি ছাতার মাথা বুঝতে পারলাম না। এখানে অনেক মানে সমস্ত কিছুই রয়েছে খেদাইতলার মেলায়। আমি ফার্স্ট টাইম আসলাম যেহেতু, তো গাইস তোমরা কারা কারা খেদাইতলার মেলায় এসেছো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর এখানে আসতে না আসতেই কিন্তু আইসক্রিম দেখে নিলাম এখানে, তো দাঁড় করিয়ে এখান থেকে আমরা আইসক্রিম নিলাম। এই আইসক্রিমগুলো সেরকম একটা পাওয়া যায় না, এটাকে নারকেল আইসক্রিম বলে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এখান থেকে আমি আর প্রিয় দুজনেই নিয়ে নিয়েছি নারকেল আইসক্রিম। এখানে কিন্তু আমি খেয়েও নিচ্ছি, ভেরি টেস্টি ছিল। তো চলো গাইস, আর এই যে এখানে মা মনসা ঠাকুর। আর তো গাইস এখানে কিন্তু মা মনসা ঠাকুরকে একটু নমস্কার করেই কিন্তু বেরিয়ে পড়েছি মেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে, মানে যেখানে প্রপার মেলা হচ্ছে সেইখানে। তো চলো, আর এখানে দেখো গাইস চারিদিক কেমন ফাঁকা ফাঁকা।
তো গাইজ এতক্ষণ তোমরা যেটুকুনি দেখলা, এখনো পর্যন্ত কিন্তু মেলা শুরু হয়নি। মেলা শুরু হতে এখন দু কিলোমিটার হেঁটে হেঁটে যেতে হবে। তো গাইজ চলো ভিডিওটি দেখতে থাকো। ও এটা মেন মেলা, এখনো মেন মেলা এসে পৌঁছাইনি। মেন মেলা এসে পৌঁছাই তারপর তোমাদের দেখাচ্ছি ভিডিও করে। না এত বড় মেলা ভিডিও করে তোমাদেরকে দেখাতে দেখাতে ব্লগটা অনেক বড় হয়ে যাবে। চারদিক ফাঁকা, চারিদিক পুরো ফাঁকা ফাঁকা।
তো গাইস ফাইনালি চলে এসেছি মেন মন্দিরের সামনে, আর এটাই কিন্তু মেন মন্দির যেটা এখনো কমপ্লিট হয়নি।
এই যে মহাদেব, এটা হচ্ছে বুড়ো মহাদেব, বুড়ো ইলাস্টিক কম।
তো গাইস ফাইনালি কিন্তু মেন মন্দিরের সামনে চলে এসেছি, আর এটাই হচ্ছে মেন মন্দির যেটা এখনো ইনকমপ্লিট হয়ে রয়েছে। আর এরপরে কিন্তু আর মেলা নেই, এখানেই মেলাটা শেষ হয়েছে। তো গাইস তোমরা দুপুরবেলাটা দেখতেই পাচ্ছ কি পরিমাণেই না ভিড় হয়েছে এই মেলাতে। আর এটা হচ্ছে চাকদা বিষ্ণুপুরে হয়েছে। আর দুপুরবেলায় তোমরা দেখতে পাচ্ছ কি পরিমাণে ভিড়। তো আমাদের এই নারকেল আইসক্রিমটি খুব ভালো লেগেছিল, তাই আমরা যাওয়ার পথে আবার একটা নিয়ে নিলাম। আর এত পরিমাণে রোদ, মানে ঠাটা পোড়া রোদ, সেই কারণের জন্য কিন্তু আহ এটা হচ্ছে কি আখের রস, আখের রস একটু খেয়ে নিলাম, বেশ ভালোই খেতে। তো চলো গাইস, তো গাইস এই মেলাটা কিন্তু হয়েছিল গ্রামের, মানে গ্রামাঞ্চলের মধ্যে, পুরো চারিদিকটা ফাঁকা ফাঁকা, তার মধ্যে মানে অনেক রকমই দোকান বসেছিল, মানে সমস্ত রকমই দোকান বসেছিল। আর এখান থেকে আমি টুকিটাকি একটু জিনিস কিনে নিয়েছিলাম। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর মানে চুড়ি এসেছিল। আমি চুড়ি পরি না, সেই কারণের জন্য আমার নেওয়া হয়নি, কিন্তু দেখতে বেশ ভালোই লাগছিল। তো গাইস এখানে কিন্তু বাড়ি যাওয়ার পথে একটু রিলস ভিডিও করে নিচ্ছিলাম, যেটা তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে দেখতে পারবে। আর অনেক ভিডিও করেছি, এটা আপলোড হয়ে গেছে, তাড়াতাড়ি যাও গিয়ে দেখে এসো। তো চলো গাইস, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবে।
তো গাইজ, এখানে দেখো আকাশে কি পরিমাণ মেঘ করেছে, সেই কারণের জন্য মেলা থেকে খুব তাড়াতাড়ি বেরিয়ে আসতে হলো। আর গাইজ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, একটা লাইক এবং কমেন্ট অবশ্যই করে দিও। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি যাও গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো গাইজ, আজকে টাটা, বাই বাই, দেখা করছি নেক্সট অন্য কোনো ব্লগের সঙ্গে। বাই।